হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। নতুন আমার এই চ্যানেলটি দেখছো তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাই এবং তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওটা পছন্দ হলে একটা লাইক দিয়ে দিও। তারপর আমি আজকে গেছিলাম, আমার কিছু ইমার্জেন্সি শপিং ছিল, যেমন রান্নার জন্য, যেমন আদা, তারপর কিছু মাংস, তারপর এই তো সবজি, এগুলো। সো আমি কিনতে গেছিলাম। আমার আমি আমার ছোট্ট বিবান, এই তো আমরা আর আমার ওরা বাবা, আমরা এই কজন গেছিলাম কিনতে। আমি অ্যাকচুয়ালি গাড়িতে বসে বসে থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ওরা আমাকে রিকোয়েস্ট করলো যে চলো, পার্কিং তো অ্যাভেলেবেল আছে এখানে। সো মানে কিছু সময় থার্টি মিনিট পার্কিং ছিল এখানে, যে আমি বসে থাকতে পারবো, গাড়ি আমি ছাড়া গাড়ি এখানে রাখতে পারবো। সো তাই আমাকে ওরা রিকোয়েস্ট করলো, তো আমি গেছিলাম। অনেকদিন পর শপিংটাতে গেছিলাম, খুব ভালো লাগতেছিল। ভরপুর সবজিতে ভরা থাকে। আমার আসলে এইসব জিনিস আমার ভীষণ পছন্দ। যখন একটা মার্কেটে যাই, সবজি টবজি সব ভরা থাকে, আর কি বলবো, মানে ভীষণ ভালো লাগে। যাই হোক, তো আমি শুধু গেছিলাম আদা কিনতে আর মিট কিনতে, আর অন্যান্য কিছু শপিং ছিল যেটা আমি না, ওর বাবা আর আমার বিমান করতে যাচ্ছে, বাট আমি শুধু আদা কেনার কথা ছিল। কিন্তু আমি সবজি দেখে আর থাকতে পারলাম না, আমাকে সাথে আরো অনেক কিছু কিনতে হলো। আমি নিয়েছি সুইট কর্ন আরো অনেক কিছু, যাই হোক, তবে অল্প নিয়েছি, বেশি না। এই তো। তারপর গাড়িতে করে আবার আমি টাইম শেষ হওয়ার আগেই, আমার আধা ঘন্টা টাইম ছিল, তার আগেই আমার যেহেতু সবজিটা হয়ে গেছে কিনা আমি চলে আসছি। আর বিমান আর বিমানের বাবা ওরা অন্য পাশে গেছে, অন্য কিছু লাগবে যেটা আমার এখানে ছিল না, তাই কিনতে গেছে। আর আমি এই যে বাসায় আমি গাড়িতে চলে আসছি, এখন ওদের জন্য অপেক্ষা করতেছি, ওরা চলে আসবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।